হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে তিনটা দেখেন, তিনটা হচ্ছে নিউ লং কাপ্তানগুলো চলে আসছে। হ্যাঁ, এগুলো কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে, আর ভিতরে কিন্তু এরকম টাই ডাই করা আছে। হ্যাঁ, না গলার কাজটা এরকম থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা আমি ছবি পোস্ট করছিলাম, পরে অনেকে অর্ডার দিচ্ছে, সেখানে আমার রেডি হয়ে চলে আসছে। এটা কিন্তু একদম কুচকুচা কালো, একদম ব্ল্যাক। হ্যাঁ, এখানে একটু হচ্ছে কেমন অ্যাশ অ্যাশ আসতেছে, বাট এটা কিন্তু একদমই হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এইটা আসছে আমাদের আরেকটা নতুন আসছে, যেটা হচ্ছে ব্লুর মধ্যে, নেভি ব্লুটা কালারটা ঠিক আসছে, নেভি ব্লুর মধ্যে কাজটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্টে কাজ থাকবে এরকম ভাবে, দেখেন কারচুপি কাজ করা, খুবই সুন্দর এটা। এটাও বেশ লং হবে। হ্যাঁ, এটাও নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। আবার আমাদের আরেকটা চলে আসছে রেডি হয়ে, এইটা হচ্ছে এটা, এটা কিন্তু শেডের মধ্যে দুইটা কালার শেড থাকবে। হ্যাঁ, মানে রয়্যাল ব্লু আর এরকম পেস্টাল একটা কালারে হচ্ছে থাকবে। হ্যাঁ, এটা কাজটা হচ্ছে এরকম থাকবে, কাজটা কিন্তু খুব সুন্দর। এটা অলরেডি আমি অনেকগুলো সেল করে করলাম, এটা আবারও রেডি হয়ে আসছে এবং কিছু আছে যে যারা অর্ডার করছিলেন, প্রি অর্ডার করছিলেন, তাদেরগুলোও রেডি হয়ে আসছে। তো এই তিনটা আপাতত আমাদের হচ্ছে একদম রেডি স্টকে পাবেন। লংটা সাইজটা ফ্রি থাকবে এবং লংটা কিন্তু আপনারা ইচ্ছা মতো করে নিতে পারবেন। হ্যাঁ, সাইজ থাকবে ফ্রি, বাট লংটা আপনারা ইচ্ছা মতো হচ্ছে করে নিতে পারবেন। তো এই তিনটার জন্য ইনবক্স করতে পারেন বা আপনারা কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করতে চাইলে সেটাও করতে পারেন। এগুলো এখানে লংটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো, বাট সাইজটা ফ্রি সাইজ থাকবে। ঠিক আছে, ধন্যবাদ সবাই।